আহ, বহুদিন পরে একদম অরিজিনাল আজোয়া খেজুর পাইলাম। এটাকে আজোয়া নাকি, এটা নাম কি আল্লাহ জানে, মরিয়ম খেজুর মনে হয়। অনেক টেস্ট। এমন এক গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যে গাড়িটা আপনারা আমার ভিডিওতে এর আগে দেখছেন, কিন্তু দাম শোনার পরে খালি ভাবছেন আহ দামটা যদি একটু কম হইতো তাহলে কিনতে পারতাম। আজকে দাম হবে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাম। এটা হচ্ছে টয়োটা আলফার্ড। আলফার্ড কিন্তু সবচেয়ে আরামের গাড়ি। যারা এখন নোয়া কিনতেছেন, স্কোয়ার কিনতেছেন না, এই গাড়িটার দাম শোনার পরে আমার মনে হয় আপনি স্কোয়ার নোয়া বাদ দিয়া ভাববেন যে এই গাড়িটা নেই। এই গাড়িতে যে ফিচার্স আছে মাথা নষ্ট করে দিবে। আপনি দেখেন আমি যে জায়গায় বসছি, এই যে আমার পা লেগের জন্য যে সাপোর্টটা, আরামায়েশের জন্য, লং জার্নিতে যাওয়ার জন্য এটা কত উপকারী। আমি জাস্ট এই যে আমার ডান পাশে সব কন্ট্রোলার, এখানেই সব। আমি এখান থেকে এইভাবে চাপ দিব, ওই দেখেন পায়ের দিকে তাকান, দেখেন এই যে পায়ের দিকে কি একটা বের হইতেছে নিচের থেকে, দেখছেন? অটোমেটিকলি কিন্তু এটা আপনার একদম উঠা আপনার যতটুকু দরকার, আরেকটু উঁচা দরকার করেন, আরো উঁচা দরকার করেন, আরো উঁচা দরকার করেন, একদম পুরো শোয়ার মতো পজিশনে চলে আসবে। এবার পিছনেরটা শোয়াই দেন, দেখেন চলে যেতেছে। বাস, খাওয়া দাওয়া শেষ। এবার গাড়ি যদি কক্সবাজার যায় বা সাজেক যায় বা বাংলাদেশের শেষ প্রান্তেও যায়, দূরের থেকে দেখান, আমি কিন্তু পুরো লম্বা হয়ে শুয়ে পড়ছি। এত আরাম এই গাড়ির মধ্যে, এত আরাম, মানে এর থেকে আরামের কোনো গাড়ি হয় না। একটু দূরের থেকে দেখান, পুরো কিন্তু লম্বা হয়ে শুয়ে পড়ছি আমি। এই আলফার্ড গাড়ি আজকে দিয়ে দিব আপনাদেরকে হেরিয়ার গাড়ির দামে। সিনা মোটরস এর লাইভ চলতেছে আজকে, তিন নাম্বার লাইভে আছি আমরা। আর এই প্রতিষ্ঠানের সব রাজকীয় গাড়ি। এখন আবার মনে করেন একটু উঠতে মন চাইতেছে, এই যে আমার হাতের মধ্যেই কন্ট্রোল, চাপ দিলাম, আস্তে আস্তে পিছনের এটা কিন্তু আপনার সামনের দিকে চলে আসতেছে, দেখছেন? আমার যতটুকু দরকার, আমি যদি এই পজিশনে রাখতে চাই রাখা যাবে, আবার যদি আরো উপরে রাখতে চাই আরো উপরে রাখা যাবে। এই গাড়ির মধ্যে জেবিএল সাউন্ড সিস্টেম আছে, পুরোপুরি লম্বা হয়ে শুইয়া একটা মিউজিক ছেড়ে দেন, মনে হবে ফাইভ স্টার হোটেলে বসে আছেন। আরো একটা ব্যাপার আছে, এদিকে তাকান, মনে করেন যে এই জিনিসটা আপনার সাপোর্টটা ভালো লাগতেছে না, আপনি এটারে কিন্তু আরো সামনে নিতে পারবেন। ওই দেখেন, এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে যদি কেউ লম্বা হয় আর কি, আমি তো খাটো মানুষ, তাহলে এটা আরো লম্বা করা যাবে। আবার চাইলে এটা ছোট করতে চাবেন, এই দেখেন আমার হাতের মধ্যেই কন্ট্রোল, জাস্ট এটার উপরে উঠে দিতে পারবেন। এটা এমন এক গাড়ি যেই গাড়ির ড্রাইভার সিট থেকে শুরু করে প্রত্যেকটা সিটেই কন্ট্রোল আছে। আবার ধরেন আপনার একটা লেখালেখির কাজ আছে গাড়ির মধ্যে বসা অবস্থায়, অনেক স্যাররা আছেন, অফিসের কাজ টাজ আছে যেটা আপনি এই গাড়িতে বসেই করতে চান। ধরেন আপনার একটা চেক দিতে হবে কাউকে, একটা চেক দিবেন, এটা কিন্তু টেবিল, এই যে এটার মধ্যে কিন্তু একটু আগে খেজুর রাখছিলাম, এটার আপনি আবার চাইলে এভাবে উঠাই দিতে পারবেন। কেমন যেন উঠায়, এই যে উঠায় আবার এই যে এখানে ঢুকাই দেন, এটা কিন্তু হাইড হয়ে যাবে এখানেই, ঠিক আছে? সো আপনাদের মানে প্রয়োজনের সবকিছু এই গাড়িতে পাবেন। এখন আমার ধরেন একটা চেক দেওয়া দরকার কাউরে, বা চেক সাইন করবো, বা কোনো অফিসিয়াল লেখালেখির কাজ করবো, এখানে একটা চেক বই রাখছি আপনাদের বোঝানোর জন্য। এটার উঠায় দেন, টেবিলটা চলে আসছে। এবার ধরেন এটা আরো সামনে নেওয়া দরকার, এই যে এখানে নেন, নিয়ে এবার এখানে রাখেন, তারপর কলম নেন, এবার কয় লাখ টাকার চেক দিবেন। গাড়ি ধরেন চলতেছে, গাড়ি চলতেছে, আর আপনারা আপনাদের মন মতো করে বসে বসে একদম গাড়িতে বসে চেক সই করে দিতে পারবেন, লেখালেখির কাজ করতে পারবেন। সো এই গাড়িটা পুরোপুরি যদি আমি দেখাইতে যাই তাহলে অনেক সময় লাগবে, আর আমি আজকে হেরিয়ারের দামে আপনাদেরকে এই গাড়িটা দিতে পারবো। উপরের দিকে তাকাইছেন, এখানে কিন্তু সানরুফ আছে, ইভেন আপনার পুরো গাড়িতে কিন্তু আপনার এমবিয়েন্ট লাইট আছে। শুধুমাত্র এমবিয়েন্ট লাইট না, এই লাইট গুলা যদি আপনার রাতের বেলা মাথার উপরে জ্বলে যা লাগে না। এই যে এখানে আরেকটা লাইট আছে, রিডিং রুম, মানে আপনার পড়ার জন্য এই লাইট, আবার এই যে এখানে আরেকটা লাইট আছে। আর গাড়িটার দাম আজকে হেরিয়ারের দাম দিব, অনেক কম দাম দিব, এবং আশা করি এবার আলফার্ড গাড়ি কিনতে পারবেন। রাজকীয় আরামায়ের গাড়ি, আরামায়েশের গাড়ি। এই পাশের সিটটা এবং আমার সিটটা দুইটা গাড়ি কিন্তু সেম, অনেক কন্ট্রোলার আছে। একটু দেখ, যদি আপনার এই জিনিসটা উঠাই দিয়া আপনি যদি শুইয়া লম্বা হইয়া কক্সবাজার চলে যেতে চান, আপনি মনে হবে যে ফাইভ স্টার হোটেলের মধ্যে আপনি শুয়ে শুয়ে যাইতেছেন। দেখেন অত্যন্ত আরামদায়ক একটা গাড়ি, লাক্সারি একটা মানে গাড়ি, যেটাতে বসার পরে আপনার মনে হবে যে আমি বিমানে মনে হয় এত আরাম পাই নাই। তারপর আপনি সামনের সিটে আসেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ড্রাইভার সাহেব বসবে এখানে, পাশে আরো একটা সিট আছে। ইভেন এই সিটটাকে আপনি আবার এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, দেখছেন মানে পায়ের কাছে আর সুইচ ওইখানে চাপতে হবে না, এখান থেকে আপনি চাইলে সিটটার সামনে আনতে পারবেন, পিছনে নিতে পারবেন, সব সুবিধা আছে। চমৎকার একটা গাড়ি টয়োটা আলফার্ড পনেরোর মডেল। এবং এই গাড়িটা যে জেবিএল সাউন্ড আছে, প্রত্যেকটা ডোরের পাশে কিন্তু আপনার জেবিএল আছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো, আলহামদুলিল্লাহ।
আমি ধন্যবাদ দিই আপনাকে যে আপনি আলফার্ড গাড়িটা এত লো প্রাইসে নিয়ে আসছেন শুধুমাত্র হাসান ব্লগসের দর্শকদের জন্য। এবার আসেন গাড়িটার আউটার ভিউটা দেখাই। দুই হাজার পনেরো মডেলের একটা টয়োটা আলফার্ড। আমি যে দাম বলবো এই দাম শোনার সাথে সাথে আপনার কাছে মনে হবে যে আমি স্কোয়ার না কিনা এই গাড়িটা কিনি। এই গাড়িটা নিলে আপনার বাসার কেউ কখনো বলবে না যে এই গাড়িটা বিক্রি করে দাও, এটা কেউ ছাড়তে চায় না। এই গাড়িগুলো যাদের কাছে আছে সবাই কিন্তু এই গাড়িগুলো রাখতে চায়, কারণ এই গাড়িতে আছে আধুনিক সব ব্যবস্থা। আপনি গাড়ির মধ্যে বসবেন তো মনে হবে যে বিমানের মধ্যে বসে আছেন। ওই পাশে যে ফিচারগুলো দেখাইছি সেম জিনিস এটার মধ্যে আছে। এখানে একটা বাটন আছে যেটা দিয়ে আপনি সিটটারে গরমও করতে পারবেন, ঠান্ডাও করতে পারবেন। মানে গরম বাতাসও বেরোবে, ঠান্ডা বাতাসও বেরোবে, এবং এই বাতাস বেরোবে সিটের ভিতর থেকে ছোট ছোট অসংখ্য ফুটা আছে। এই দেখেন এই ফুটাগুলোর ভিতর থেকে আপনার ঠান্ডা বাতাস, গরম বাতাস সব বেরোবে। মানে কোয়ালিটি কাহাকে বলে, প্রিমিয়াম যে একটা ব্যাপার, এটা কিন্তু আলফার্ডের মধ্যে আছে। আবার এখানে আছে একটা মনিটর, এটা আপনার চাইলে বের করে আপনি পিছনে বসে বসে আপনার এন্টারটেনমেন্টের ব্যবস্থা করতে পারবেন। আবার মনে হয় যে দরকার নাই, উঠায় রাখলেন। সো আমার মনে হয় যারা আলফার্ড কিনতে চান, যারা আগে দাম দেখছেন এক কোটি নব্বই লাখ আশি লাখ, তাদেরকে বলবো যে ওয়েট করেন, অনেক কম দামে আজকে আলফার্ড দিব, অনেক কম দামে। এবং আজকের এই লাইভ দেখে যারা গাড়ি কিনবেন, প্রত্যেকটা গাড়ি আমরা হেরিয়ার দিছি আজকে চল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায়। আমরা Mercedes Benz C one eighty দিছি হচ্ছে অনলি Fifty four, মানে চুয়ান্ন লক্ষ টাকায়।
Fifty four.
এবং এই সিটটাকে আপনি কিন্তু চাইলে সামনে এনে যে পিছনে যে সিটগুলো আছে এখানে ইজিলি ঢুকতে পারবেন। এবং প্রত্যেকটা সিটই খুবই আরামদায়ক, খুবই লাক্সারি ফিটিংস, মানে এক কথায় একটা বিমানের ফিল পাবেন আপনি একটা এমপিভিতে। এবং এইটা কিন্তু আপনার দেখেন নিচের যে এই কাপড়গুলো আছে এগুলো এখনো কতটা ফ্রেশ আছে। তবে গাড়ির দামটা শোনার জন্য একটু ওয়েট করেন, আমি একটু পরে দাম বলবো, তার আগে একটু লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন। এই সাইডের যে আপনার মেটালটা আছে এটা আপনার মানে দেখেন শুধু যে কি বানাইছে। এই প্যাডগুলো দেখেন, এগুলো সব লেদার, লেদার ফিটিংস। এবং এই যে এখানে আপনি স্টিকারটা দেখেন এখনো মনে হয় যে নতুন। এই জায়গাটাতেও কিন্তু আপনার এই যে উডেনটা দিছে। আর এখানে একটা বিশাল বড় নিকেলের একটা পার্ট আছে, এটা আমার কাছে দারুণ লাগছে। এখানে একটা মনিটর আছে, কন্ট্রোলারের সবকিছুই কিন্তু আপনার হাতের কাছে, ড্রাইভার সাহেব এই হাতের কাছে সব পাবে। সামনের দুইটা সিটও কিন্তু আপনার হিটার। এবং এইখানেও একটা অনেক বড় বক্স আছে, যে বক্সের মধ্যে আপনি চাইলে এটা কি দুই পাশ থেকে খোলা যাবে? হ্যাঁ দেখেন এইটা এই পাশের প্যাসেঞ্জার এভাবে খুলবে, আবার এই পাশের প্যাসেঞ্জার এভাবে খুলবে।
হ্যাঁ, দুই পাশ থেকে খোলা যায়,
না আমি বুঝি না এটার কবজাটা কোন জায়গায়, দুই পাশ থেকেই খোলা যায়।
ওয়্যারলেস চার্জার সহ।
আবার ওয়্যারলেস চার্জার আছে। আপনার ফোন কি আছে সাথে? আমার ফোনটা দেন।
না ভাই,
এটাতে ওয়্যারলেস চার্জার সিস্টেম আছে, আপনি জাস্ট আপনার ফোনটা এখানে রাখলেই চার্জ হবে। দেখেন আমার ফোনটা একটু চার্জ কমে গেছে, আমার ফোনটা একটু এখানে রাখি। ও এটা ছোট মোবাইল লাগবে ভাইয়া, এটা আমারটা তো প্রো ম্যাক্স, ছোট মোবাইল হলে এখানে ওয়্যারলেস চার্জারের ব্যবস্থা আছে।
ছোট লাগবে এটা।
আবার এটা উঠাই দেন, নিচে আরো বড় সিন্দুক। কত যে ফিচার্স আছে এই গাড়িতে আমি সব দেখাইতে পারবো না। আপনার এটা আবার কি রে ভাই? ও এখানেও আপনার কি যেন রাখা যায়। দেখেন অনেক জায়গা, অনেক জায়গা, এবং এগুলি সব লেদার।
কয়েন টয়েন কার্ড টার্ড ফোন।
এবং এই যে এই পাশের সিটটা, ড্রাইভার সাহেবের পাশের যে সিট, এটাও কিন্তু আপনার পাওয়ার। দেখছেন এই যে এটার মধ্যেও কিন্তু আপনার ওই একই জিনিস বেরোইতেছে। মানে লং জার্নিতে বসে আরাম করে যাওয়ার জন্য হচ্ছে আপনার টয়োটা আলফার্ড। এবং আজকে লাইভে এই গাড়িটার প্রাইস দিব আমরা একটা হেরিয়ার যেই টাকায় কেনা যায় সেই দামে। সিনহা মোটরস এর লোকেশন হচ্ছে Baridhara J block, south point না সরি এটা হচ্ছে চোদ্দ নম্বর রোড, গির্জার পিছন দিয়ে আসবেন, চোদ্দ নম্বর রোডে আসলে আপনি এই গাড়িটা পাবেন।
চোদ্দ নম্বর রুট, গির্জার পিছনে।
এবং আপনি দেখেন সামনের সিটে যে বসবে সেও কিন্তু আরাম করে বসতে পারবে। সো এই গাড়িটা যদি মিস করেন তাহলে এই প্রাইসে আমার মনে হয় আলফার্ড আর খুঁজে দিতে পারবো না। পিছনের ব্যাকট্রাঙ্কটা কি ভাইয়া পাওয়ার নাকি?
না, হ্যাঁ, ব্যাকডাল পাওয়ার।
দেখি পিছনে ব্যাকডালাও পাওয়ার।
এটা নামবে নামবে ইয়াতে অটোতে একবার।
আচ্ছা আচ্ছা অটো।
হুম
এবং এখানে দেখেন ব্যাকলাইটটা কত সুন্দর। আমার মনে হয় আজকে লাইভ দেখে এই আলফার্ডটা যদি কেউ মিস করেন, সেকেন্ড পিস আর এই প্রাইসে আমি খুঁজে দিতে পারবো না, সরি। তবে লাইভটা একটু সবাই শেয়ার দেন। অনেকে আছে মানে গাড়ি কিনবে না, কিন্তু হাসান ব্লগসের ভিডিও দেখে শুধু গাড়িগুলা দেখে, স্বপ্ন দেখতে থাকে একদিন কিনবে। আর আজকে যে দাম বলবো এই দাম শোনার পরে সবাই আলফার্ড কিনতে পারবে। খুবই চমৎকার একটা গাড়ি, এক্সিকিউটিভ লঞ্চ, দুই হাজার পনেরো মডেল। আর সবুজ ভাই, আমার মনে হয় পিছনের সিটে কেউ বসে নাই ভাই।
হ্যাঁ, না এটা ইউজ হয়নি।
<laughs> এটা মূলত আপনার সিক্স সিটার, আমার মনে হয় সাতজন বসতে পারবে। পিছনের সিটে তিনজন, এই যে পিছনে কিসের কষ্ট ভাই, পিছনে তিনজন অনায়াসে বসতে পারবে, পিছনে তিনজন, মাঝখানে দুজন আর সামনে দুজন, সেভেন সিট।
কষ্ট হবে, বাট ছজন বেস্ট।
এবং এই সিটগুলার পিছনে ওই যে নিচেও কিন্তু আপনার সুইচ আছে, পিছনের সিটে যে বসবে সে কিন্তু এই যে এখান থেকে চাপ দিয়ে কিন্তু সিটটার সামনের দিকে নিতে পারবে, দেখছেন? আমার মনে হয় আলফার্ড যারা খুঁজতেছেন আজকের লাইভে একদম লো প্রাইসে, মানে একটা হেরিয়ারের দামে আপনারা আলফার্ড কিনতে পারবেন। মডেল দুই হাজার পনেরো আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার উনিশ, উনিশে রেজিস্ট্রেশন। এবার একটু লাগাই দেন, বিশাল বড় একটা গাড়ি। এবং এই গাড়িটা আপনার দেখেন বডি সেন্সরও আছে, খুব চমৎকার একটা গাড়ি, ই ফোর, এটা হাইব্রিড গাড়ি, মাইলেজও মোটামুটি ভালো পাবেন। Executive launch, Alphard executive launch দুই হাজার পনেরো মডেল, চমৎকার একটা গাড়ি। আমার কাছে মনে হয় যে বাড়ি একটা রাজপ্রাসাদ, একটা রাজকীয় বাড়ি। সো গাড়িটা যদি কেউ নিতে চান, আজকে এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসেন। জেবিএল সাউন্ড সিস্টেম আছে, হেরিয়ারের মতো কিন্তু এই গাড়িতে জেবিএল সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে। সো আমি এবার একটু সামনে গিয়ে গাড়িটার দাম বলবো, তবে গাড়িটা কেমন আমাকে একটু কমেন্টস করে জানান, আর নেক্সট লাইভে কোন গাড়িটা দেখতে চান একটু জানাই দেন। একজন লেখছে সেম সেম আমি, ভাই টাকা নাই গাড়ি কিনবো না, কিন্তু আপনার ভিডিও ভালো লাগে, thank you. গাড়িটা খুবই সুন্দর, ফ্রন্ট গ্রিলটা দেখেন, এটার মধ্যে থ্রি সিক্সটি ক্যামেরাও কিন্তু আছে বিল্ট ইন। তো আলফার্ড দুই হাজার পনেরো মডেল এক্সিকিউটিভ লঞ্চ, এই গাড়িটা যে নিতে চান, আমি এখন দাম বলার সাথে সাথে ফোন দেন, নাহলে কিন্তু বুকিং হয়ে যাবে, অন্য কেউ নিয়ে নিবে। কারণ আমার মতে এই প্রাইসে আপনাকে আলফার্ড কেউ দিতে পারবে না। এবং আজকের প্রাইস দিব আমরা ফিক্সড, একদম, মানে দামাদামি করা লাগবে না, আমরা নিজেদের থেকেই একদম ফিক্সড প্রাইস বলে দিব। দাম শোনার পরে আপনি বুঝবেন যে না, এত সুন্দর একটা রাজকীয় গাড়ি, সেই হিসাবে দাম ঠিক আছে। এবং প্রত্যেকটা সিটকে আপনি হিট করতে পারবেন, এই যে দেখেন হিটারও আছে, কুলারও আছে। খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর। এবার সবুজ ভাই দেখি আমাকে কতটুকু ছাড় দেয়। ভাইয়া এই গাড়িটা নর্মালি আমরা বাজারে কি রেটে বিক্রি হয়, বা আপনারা পাঁচ তারিখের আগে এই গাড়িগুলো কিরকম দামে বিক্রি করছেন?
আপনারা আমরা আগে
এই model
seventy lakh seventy five lakh এরকম, পঁচাত্তর লাখ
সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা দাম ছিল। হ্যাঁ আমি এটাই জানি, সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা দাম ছিল। বাট আজকে স্পেশাল লাইভ এবং তিন নাম্বার লাইভে আছি আমরা। এই লাইভে আমরা স্পেশাল ছাড় দিয়ে গাড়িটার প্রাইস করে দিতেছি অনলি চৌষট্টি লক্ষ পঞ্চাশ। না ভুল বললাম?
চৌষট্টি লাখ পঞ্চাশ ফিক্সড না, ঠিক আছে ফিক্সড এটা
চৌষট্টি লক্ষ পঞ্চাশ ফিক্সড প্রাইস। ভাই বলছিল পঁয়ষট্টি বলেন, আমি সেখান থেকেও পঞ্চাশ ছাড়ে দিছি, যান সিক্সটি ফোর হাফ। একটা হেরিয়ার কিনতেই এইরকম টাকা লাগে। চৌষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এক্সিকিউটিভ লঞ্চটা নিতে পারবেন। আমার মনে হয় গাড়িটা কিনেন আর না কিনেন, সরাসরি আইসা একবার দেখা যান। আর গাড়ির লাইট, গাড়ির গ্লাস সবকিছু অরিজিনাল আছে। এই গাড়িটা বাংলাদেশে চলছে কয় কিলো?
আঠাশ হাজার প্লাস টোটাল আছে, আঠাশ হাজার প্লাস, আঠাশ হাজার প্লাস জাপান মিলানো।
মানে এখন টোটাল মাইলেজ আছে অনলি আঠাশ হাজার, মানে জাপান বাংলাদেশ মিলে I. ও মাই গড, তাহলে মাইলেজও তো কম। মাথার উপর আবার এখানে একটা মুনরুফ আছে, এখানে সানরুফ, দেন এখানে আবার মুনরুফ, সিলিং এ কিন্তু মনিটর আছে। আর এটা আপনার মাত্র আঠাইশ হাজার কিলোমিটার চলা, চৌষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস এবং প্রাইসটা ফিক্সড। যদি কেউ নিতে চান এখনই যোগাযোগ করেন। আমরা চতুর্থ এবং পঞ্চম লাইভ নিয়ে খুব শীঘ্রই আসবো। দরজা কিন্তু দুইটাই পাওয়ার এবং অসাধারণ একটা গাড়ি, এবং এটা কালারটা ব্ল্যাক হওয়াতে কিন্তু আরো গর্জিয়াস লাগতেছে। সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর গাড়িটা কেমন, প্রাইসটা কেমন দিলাম একটু কমেন্টসে জানাই দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিকানা আবার বলে দেই, Sinha Motors, Baridhara, J block, main road দিয়ে আসলে গির্জার পিছনে চোদ্দ নম্বর রোড।
পিছনে চোদ্দ নম্বর ওটা
ওকে, তাহলে নেক্সট লাইভে কোন গাড়িটা দেখতে চান বলেন। আমরা নেক্সট লাইভে প্রথমে দিছি আপনার হেরিয়ার দিছিলাম প্রিমিয়র দামে, তারপরে হেরিয়ারের দামে দিছি হচ্ছে মার্সিডিজ।
হ্যারিয়ার দিয়েছিলাম, মার্সিডিজ
এবার মার্সিডিজের দামে দিয়ে দিছি না, মার্সিডিজের থেকেও মনে হয় যে কম দামে দিয়ে দিছি টয়োটা আলফার্ড।
কমে
এবার আলফার্ডের দামে দিয়ে দিব আপনাদেরকে প্রাডো।
প্রাডো।
ওয়েট করেন, তাহলে নেক্সট লাইভ আসবে টয়োটা প্রাডো টু থাউজেন্ড ফোরটিনের মডেল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ।